আমাদের বাচ্চারা পরীক্ষার আগে পড়াশোনা না করে পড়াশোনায় ফাঁকি দিয়ে খেলাধুলা করে বেড়ায়, আর পরীক্ষা আসলে কিভাবে লেখাপড়া করে তা দেখুন এই ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
Plus B A plus B A plus B A A plus B A plus B A plus B A plus B.
আকাশে উড়ে তাকে এরোপ্লেন বলে, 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 আকাশে উড়ে এরোপ্লেন বলে, আকাশে উড়ে তাকে এরোপ্লেন বলে, আকাশে উড়ে তাকে এরোপ্লেন বলে, আকাশে উড়ে তাকে সবুজ গাছের পাতা সবুজ, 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 আকাশে উড়ে তাকে এরোপ্লেন বলে, আকাশে উড়ে তাকে এরোপ্লেন বলে, আকাশে উড়ে তাকে এরোপ্লেন বলে, বেশ করে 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 বেশ করে।
Ria Ria Ria.
A plus B A plus B A plus B A plus A plus B A plus B A plus. চল দোস্ত, পরীক্ষার সময় হয়েছে, পরীক্ষা দিতে যাই। চল।